হ্যালো, আজ সংস্কৃত শব্দরূপ নদী সম্পর্কে আলোচনা করব। নদী দীর্ঘই কারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। নদী শব্দের রূপগুলি আমরা এখন দেখব বিভক্তি ও বচন অনুসারে। সংস্কৃততে তিনটি বচন, এক বচন, দ্বিবচন, বহুবচন। আর সংস্কৃতের যে সব সাতটি আমরা বিভক্তি পড়ি, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই অনুসারে নদী শব্দের রূপগুলো কীরকম হবে আমি সেটা দিয়েছি। তোমরা এটা যে কোনো বইয়েও পাবে। এটা আমরা প্রথমত মুখস্থ করব, কারণ class seven এইটে সূত্র জেনে বোঝা সম্ভব নয়, তাই আমরা এটা মুখস্থ করব class seven এইটের জন্য West Bengal Board-এ। নদী, নদ্যৌ, নদ্য, এভাবে আমরা পড়ব। নদীম, নদ্যৌ, নদী, নদ্যা, নদীভ্যাম, নদীভি, নদ্যৈ, নদীভ্যাম, নদীভ্য, নদ্যা, নদীভ্যাম, নদীভ্য, নদ্যা, নদ্য, নদীনাম, নদ্যাম, নদ্য, নদীষু। এভাবে সাতটি বিভক্তির রূপ। নদী শব্দের মতো আরও দীর্ঘকালীন স্ত্রীলিঙ্গ শব্দগুলি হয় অটবী, লেখনী, কদলী, জননী ইত্যাদি। আমি এখানে বাংলা ভাষায় উচ্চারণ সমেত দিয়েছি এবং দেবনাগরী হরফেও নদী শব্দের রূপটি দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।